সুপার হিট ভিডিও দেখো, দেখতে থাকো বন্ধুরা। এই ভিডিওটা কেমন লেগেছে খেলার ভিডিও অবশ্যই তোমাদেরকে খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। দেখতে থাকো বন্ধুরা এই ভিডিওটা। আপনাদেরকে এই খেলার ভিডিওটা আপনাদেরকে কেরাম লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের জন্য অপেক্ষায় রইলাম। কেমন লাগলো খেলার ভিডিওটা? অবশ্যই খুব ভালো লেগেছে, দেখতে থাকো, খুব সুন্দর, দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই খেলার ভিডিওটা। আচ্ছা আচ্ছা বন্ধুরা দেখতেছে, তোমরাও দেখো, খেলার এনজয় নাও। আশা করি খুব ভালো লাগবে, খুব সুন্দর লাগবে। আপনাদের সামনে এই খেলার ভিডিওটা তুলে ধরেছি, দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।